আহ স্বাদের তরমুজ, গত বছর তরমুজ বেচা R15 কিনছি, এইবার ইনশাল্লাহ প্রাইভেট কার কিনুম। ওই তরমুজ লন, তরমুজ লন, তাজা তাজা তরমুজ লন, দেখা লন, বাইছা লন। আমি অসাধু ব্যবসায়ের মতো কেজি হিসেবে তরমুজ বেচি না, পিস হিসেবে বেচি। ওই বাইছা লন, দেখা লন, পিস হিসেবে তরমুজ লন।
ধুর, জেনেই জি গাই হেনে খালি কয় তরমুজ 100 টাকা কেজি। এত টাকাতে তরমুজ কেমন যাইব? না, অন্য দোকানে দেখতে হইব। ওই তো একটা দোকান।
ওই ভাই তরমুজ লন, তরমুজ লন, পিস হিসেবে বেচতাছি।
তা তরমুজ ভালো তো?
ভালো মানে একবার কিনবেন তো আরেকবার আইবেন। লন লন লন, বেচছে লন।
ওই বাবা, বড়টা কত?
বড়টা একদম 800 টাকা।
এতে টেকা হইছে এত কে?
ভাই সাইজটা দেখছেন, ওজন দিলে পাক্কা 8 কেজি হইব।
8 কেজির দাম 800, তাহলে কেজি কত পড়লো?
100 টাকা।
তাহলে না কেজি হিসেবে বেচা হইলো?
কেজি হিসেবে বেচলাম কনে, এই যে নাও এক পিস 800 টাকা।
আচ্ছা দেন, কাইটটা একটু চেক করে দেন।
না না, কাইটা তরমুজ বেচি না, বাড়ি যা চেক কইরো।
আরে ভাই, ভিতরে যদি কাঁচা থাকে
তাইলে ওটা তোমার ভাগ্য, দেখে শোনা বাচ্চা লও, কিন্তু আমি কাইটা বেচবো না। তাই আমি গ্যারান্টিতে তরমুজ বেচি, যে একবার আমার কাছ থেকে তরমুজ নিছে হ্যাঁ আরেকবার আইছে। হায় রে ঠান্ডা লাগছে রে। ভাই একটা তরমুজ দাও সে।
এই লন 800 টাকা।
আচ্ছা 700 টাকা রাখো, দাও কাইটা দাও। কাইটা তরমুজ বেশি না,
নিলে নাও, না নিলে যাও, ডিস্টার্ব করো না।
আব্বে হালায়, অন্য দোকানদাররা তো ঠিকই কাইটা বেছে। তাইলে নাই ওকে, অন্য দোকানে যাও, আমি কাইটা বেশি না। ইয়ে মানে তাহলে বুঝুম কেমনে যে ভিতরে কাঁচা না পাকা? এই যে তরমুজ ধরে এমনি করে একটা থাবড় দিবে, যদি ড্যাপ কয় তাহলে পাকা হইতেও পারে না হইতে পারে, আর যদি থাবড় দেওয়ার পর টাস কয় তাইলেও পাকা হইতেও পারে না হইতে পারে।
ধর মিয়া, কি তরমুজ দিছেন? বাড়ি না একটা দেই তরমুজ কম, লালা লাউ বেশি দেখা যাইতেছে। মিশামিশি গ্যারান্টি দিছেন মিয়া। দেন বাবা, পাল্টিয়ে দেন।
পাল্টিয়ে দিতাম, কিন্তু তুমি তো কাইটা রিজেক্ট বানিয়ে ফেলাইছো, এখন তো পাল্টিয়ে দেওয়া যাবো না। আর গ্যারান্টি তো ঠিকই দিছি, একবার তরমুজ কিনবে তো আরেকবার আইবে, আরেকবার তো ঠিকই আইছো। কি ভাই আরেকবার আইছো না? হ হ হ,
ভাগ্য ভালো না আমার হ্যাঁ জারি দিতেছে। ভাগ্য।
ওই তুমি কোনে যাও? না ভাই আমি তরমুজ নিবো না ভাই। তরমুজ নিবে না তাহলে দাম কইলি কে? দে টাকা দে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, ফাইসা গেছি মাইনকার চিপায়।
ওরে বাপুরে, অনেকক্ষণ ধরে তামাশা দেখতাছি, ইয়া খারাপ, ইয়া তোমারে শিক্ষা দিতাছি।
ওরে বাপুরে, ইয়া দেও আমার একটা তরমুজ দেও।
দাদু তরমুজ কিন্তু কাটতে বেশি না, আগেই কয়ে রাখলাম।
এইটা তো অতি উত্তম খবর। ইয়া বিয়া করার সময় তো পাত্রীর উপরে দিয়েই বিয়া করি, ইয়া বাকিটা বাড়ি যাই না, অমনি তরমুজও বাড়ি নিয়ে কাটুম।
এই তো দাদু তোমার কথা ভাল লাগছে, এই যে নাও তরমুজ, দাও টাকা দাও।
এই যে নেও।
এগুলা কি? এগুলা তো চিঠির খাম, আমি এগুলা দিয়ে কি করুম?
এগুলোর ভিতরেই টাকা আছে, আবার খালি খামও আছে। ইয়া দেখে শুনে বাইচ্ছা লও,
পরে যদি টাকা কম থাকে
ইয়া তাইলে ওইটা তোমার ভাগ্য। ইয়া দেখে শুনে বাইচ্ছা লও। ওই আমি গ্যারান্টি দেখাম দেই, একবার নিবে তো আরেকবার চাইবে।
ওই দাদু এসব বাদ দাও তো, খাম খুম বাদ দিয়ে টেয়া দাও।
ওরা বাপুরে, আমি আবার খামসারা টাকা দেই না। ইয়া নিলে নেও, না নিলে গেলাম।
এই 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 তোমার কাছে তরমুজ বেচুম না, দাও আমার তরমুজ আমার ফেরত দাও।
তরমুজ ফেরত নিতে হইলে টয়লেটে দেখা কইরো।
আচ্ছা দাও, খাম দাও। অপু 10 20 30 বিসমিল্লাহ। এই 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 খাম দি পুরা ফাঁকা, দাও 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 আমার টাকা দাও, টাকা দাও।
ইয়া কিন্তু আমি তো খামসারা টাকা দিই না।
এই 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 তাইলে দাও খামটা পাল্টিয়ে দাও।
ইয়া পাল্টিয়া দিতাম, কিন্তু খামটা সিরা তো রিজেক্ট বানিয়ে ফেলাইছো। আর আমি তো গ্যারান্টি দিছি যে একবার নিবে তো আরেকবার চাইবে। কি ভাই আরেকবার চাইছে না?